যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির সাম্প্রতিক মেয়র নির্বাচনে বড় ধরনের রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। মাত্র চৌত্রিশ বছর বয়সী গণতান্ত্রিক সমাজতান্ত্রিক রাজনীতিক জোহরান মামদানি নিউ ইয়র্কের নতুন মেয়র নির্বাচিত হয়েছেন। তার এই জয়কে শুধু একটি স্থানীয় প্রশাসনিক সাফল্য হিসেবে নয়, বরং ট্রাম্পপন্থী ডানপন্থী রাজনীতির বিরোধীদের জন্য একটি প্রতীকী বিজয় হিসেবেও দেখা হচ্ছে। জোহরান মামদানি একজন অভিবাসী পরিবারের সন্তান। তার শিকড় উগান্ডা এবং ভারতের দিকে। তিনি নিউ ইয়র্কের রাস্তায় বাস করা সাধারণ মানুষের সঙ্গে যুক্ত হয়ে রাজনীতিতে এসেছেন। ছাত্রজীবনে রাজনৈতিক কর্মী হিসেবে কাজ করা থেকে শুরু করে নিউ ইয়র্কের স্টেট লেজিসলেচার হিসেবে কাজ করা, তার রাজনৈতিক পথচলা ছিল একেবারে জনগণের মধ্য থেকে উঠে আসা।
Mamdani will become New York's first Muslim mayor, defeating former Governor Andrew Cuomo, who ran as an independent after losing the Democratic nomination.
Mamdani বহুবার প্রকাশ্যে বলেছেন, সাবেক মার্কিন president Donald Trump American রাজনীতিতে বর্ণ বৈষম্য, অভিবাসী বিরোধী মনোভাব, মুসলিম কমিউনিটির বিরুদ্ধে ঘৃণার স্রোত এবং অর্থনৈতিক বৈষম্যকে বিশেষভাবে উস্কে দিয়েছেন।
Cuomo spoke as Mamdani's win was announced.
মামদানি বলেন, ট্রাম্পের রাজনীতি মানুষকে বিভক্ত করে, আর আমরা চাই মানুষকে একত্র করতে। নিউ ইয়র্ক হল বৈচিত্র্যের শহর, এখানে ঘৃণার রাজনীতি চলবে না। তার এই অবস্থান তরুণ ভোটার, অভিবাসী সম্প্রদায় এবং শ্রমজীবী মানুষের মধ্যে ভরসা ও আস্থা তৈরি করে।
Mamdani pushed for progressive plans, from freezing rents on nearly a million apartments to making city buses free, in a race that served as an ideological and generational test with national.
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি শুধু নিউ ইয়র্কের নির্বাচন নয়, এটি যুক্তরাষ্ট্রের নতুন প্রজন্মের রাজনৈতিক দৃষ্টিভঙ্গির জয়।
আমাদের দেশের অধিকাংশ টিভি চ্যানেলগুলাই দেখা যায় যে সঠিক তথ্যটি আড়াল করে মানুষের কাছে ভুল তথ্যটি উপস্থাপন করে। তাই আমরা চেষ্টা করি মানুষের কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।